নমস্কার, আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। সেই সঙ্গে বাংলাদেশের আপামর মানুষকে জানাই শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা। যাই হোক, আজকের ভিডিওতে যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে বাংলাদেশের জনগণের এতদিনের অপেক্ষার যে অবসান, সেইটা কিন্তু দ্রুত হতে চলেছে, অর্থাৎ sheikh hasina বাংলাদেশে ফিরতে চলেছেন। দেখুন, গত এগারোই ডিসেম্বর তারিখে নির্বাচনের যে তফসিলটি ঘোষিত হয়েছিল, সেই তফসিলের মধ্যে কিন্তু বাংলাদেশের সমস্ত গণতান্ত্রিক দলের নাম অন্তর্ভুক্ত হলেও আওয়ামী লীগের নাম কিন্তু অন্তর্ভুক্ত হয়নি এবং সেই ক্ষেত্রে নির্বাচনে, বিশেষ করে জাতীয় নির্বাচনে কিন্তু আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখা হয়েছিল। সেই সঙ্গে নির্বাচন কমিশনের যে যুক্তিটি ছিল সেটি হচ্ছে যে যেহেতু একাধিক মামলা আছে সেই কারণেই নির্বাচন প্রক্রিয়ার বাইরে রাখা হয়েছে আওয়ামী লীগকে। যদিও সেই সময়ে আমি কিন্তু বলেছিলাম একাধিক ভিডিওতেই যে যেহেতু নির্বাচন প্রক্রিয়ার এখনো অনেক দিন বাকি আছে, বারোই ফেব্রুয়ারি ডিক্লিয়ার হয়েছিল নির্বাচন, নির্বাচন প্রক্রিয়ার এখনো বহুদিন কিন্তু বাকি আছে। দেখে নিন আপনারা, অবশ্যই হাওয়া কিন্তু ঘুরতে চলেছে এবং সেইটাই হচ্ছে বর্তমানে। দেখলাম আমরা যেটা, সেটা হচ্ছে যে পঁচিশে ডিসেম্বর তারিখে bnp-র চেয়ারম্যান বাংলাদেশে ফিরলেন। দীর্ঘদিন পর কিন্তু তারেক রহমান সাহেব বাংলাদেশে ফিরলেন এবং সেই সঙ্গে একটা জনসমুদ্র সেইটা কিন্তু আমরা লক্ষ্য করলাম। অর্থাৎ বাংলাদেশের মানুষ বর্তমানে শান্তির পক্ষে রায় দিচ্ছেন, ঐক্যের পক্ষে রায় দিচ্ছেন এবং সেই সঙ্গে একটা আইনের শাসন সেইটা কিন্তু তারা দেখতে চাইছেন। এবং সেই কারণেই যে স্লোগান উঠেছিল সেটা হচ্ছে এগিয়ে বাংলা, অর্থাৎ বাংলাদেশকে এবারে আস্তে আস্তে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে, সেইটা কিন্তু আমরা লক্ষ্য করেছি। এবং যখন মিডিয়ার তরফ থেকে তারেক রহমানকে প্রশ্ন করা হলো যে ভারতের সঙ্গে যে কোনো চুক্তি হয়েছে কিনা, সেই ক্ষেত্রে সুচতুরভাবে কিন্তু bnp-র চেয়ারম্যান সেটাকে এড়িয়ে গেলেন এবং বললেন যে এটি একটি সংবেদনশীল বিষয়, একে বিস্তারিতভাবে জনসম্মুখে বলা যাবে না বা ডিক্লিয়ার করা যাবে না। সেইটাও আমরা কিন্তু লক্ষ্য করেছি। এবারে আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে bnp র চেয়ারম্যানের বাংলাদেশে প্রত্যাবর্তনের সঙ্গে সঙ্গে sheikh hasina র কিন্তু বাংলাদেশে আসার যে রাস্তা সেটা কিন্তু সুপ্রশস্ত হলো এবং সেই সঙ্গে awami league যে কিন্তু এবারে মোটামুটি তিনশো আসনে প্রার্থী দিতে চলেছে awami league. দেখতে থাকুন আপনারা। যদিও যার সংকেত কিন্তু বহুদিন আগে sheikh hasina দিয়ে দিয়েছেন ভারতবর্ষের একটি জাতীয় সংবাদ মাধ্যমকেই যে বাংলাদেশে তিনি ফিরছেন। এখন বিষয় হলো sheikh hasina কবে ফিরছেন। দেখুন, sheikh hasina Bangladesh ছেড়েছেন দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট। সেই সঙ্গে দীর্ঘদিন বাংলাদেশ ছেড়ে কিন্তু তিনি ভারতবর্ষের দিল্লিতে আত্মগোপন করেছিলেন। যত সময় এগোচ্ছে তত কিন্তু awami league-এর ক্ষেত্রে পজিটিভ হচ্ছে। নির্বাচনের তফসিলটি ঘোষিত হওয়ার পরে যে অস্থির অবস্থা বাংলাদেশের রাজনীতিতে সৃষ্টি হলো, সেই অস্থির অবস্থাকে কন্ট্রোল করার জন্য কিন্তু পরবর্তীকালে দেখলাম যে চল্লিশ হাজারের ওপর awami league নেতা কর্মীদের মুক্তি দেওয়া হলো, যাদেরকে বিভিন্ন মামলায় ফাঁসানো হয়েছিল এবং সেই সঙ্গে জেলবন্দি করা হয়েছিল। যদি আমরা শতকরার হিসাবে যাই সেই ক্ষেত্রে কিন্তু সেভেন্টি পার্সেন্ট awami league-এর নেতা কর্মীদেরকে মুক্ত করেছে বর্তমান অন্তর্বর্তী সরকার, যার উদ্দেশ্য হচ্ছে যে awami league-কে নির্বাচন প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসা। যাই হোক, বিস্তারিত আলোচনা শুরু করব। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকেই অনুরোধ করব যে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যেই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যেই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট এটা কিন্তু আমাদের জীবনের ওপরে ভীষণভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদের দেখতে হবেই যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ভালো থাকবেনই থাকবেন। ধরুন আপনি একটা ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে ব্যবসার বৃদ্ধির জন্য আপনি এই সময়ে ব্যবসায় ইনভেস্ট করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সিদ্ধান্তকে সাপোর্ট না দেয় সেই ক্ষেত্রে কিন্তু ব্যবসা ওরিয়েন্টেড একাধিক যে সমস্যা এগুলো কিন্তু অবশ্যই আসবে। ব্যবসায় লস হওয়ার একটা যে সম্ভাবনা সেইটা কিন্তু ভীষণভাবেই আসবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু আপনি ভালো থাকবেনই থাকবেন। যে কোনো রেমিডি, যে কোনো স্টোন ব্যতীতই আপনারা ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের যে কোনো পরামর্শ ব্যতীতই আপনারা ভালো থাকবেনই থাকবেন। এখন আপনারা বুঝবেন কিভাবে, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, মূল আলোচনা শুরু করব। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে যে দু হাজার চব্বিশ সাল যে সালটা ছিল পরিবর্তনের বছর, অর্থাৎ সেই বছরে ব্যাপক একটা যে পরিবর্তন সেইটা কিন্তু আমরা লক্ষ্য করেছি। দীর্ঘদিনের awami league সরকারের পতন এবং সেই সঙ্গে সেই সময়ে প্রধানমন্ত্রী sheikh hasina বাংলাদেশ থেকে ভারতবর্ষে চলে আসার মতো ঘটনা যা কিন্তু আমরা লক্ষ্য করেছি এবং সেই সঙ্গে বাংলাদেশের ছাত্র নেতারা ক্ষমতা দখল করলেন। বাংলাদেশের বৃহৎ অংশের মানুষ কিন্তু একটা স্বপ্ন দেখতে শুরু করেছিলেন যে স্বপ্নের বাংলাদেশ গঠিত হবে, কিন্তু আদৌ সেটা হলো না। দেখলাম আমরা যেটা, সেটা হচ্ছে যে সেই স্বপ্নের সঙ্গে বাস্তবের বিস্তর একটা যে ফারাক সেইটা কিন্তু সৃষ্টি হলো। যাই হোক, এই সমস্ত পুরনো কথায় আমি আর আসবো না। মেন কথায় আমি আসছি, সেটা হচ্ছে যে সময় ঘুরতে চলেছে, সেই সময়ে sheikh hasina-র জন্ম ছক আমরা যদি বিচার করি, সেই ক্ষেত্রে বারংবার বিভিন্ন ভিডিওতেও আমি আলোচনা করেছি। যাই হোক, আজকের ভিডিওতেও আমি বলছি, সেটা হচ্ছে যে sheikh hasina-র যে জন্মদিন সেটা হলো যে আঠাশ নয় নাইনটিন ফর্টি সিক্স এবং সেই সঙ্গে জন্ম সময় এগারোটা দশ, জন্মস্থান হচ্ছে বাংলাদেশের টুঙ্গিপাড়া অঞ্চলে। সেই অনুযায়ী আমরা যদি বর্তমানে গণনা করি, সেই ক্ষেত্রে আমরা দেখব যেটা, সেটা হচ্ছে যে সেই সময়ে কিন্তু ধাইয়া চলছিল, অর্থাৎ সেই সময়ে কিন্তু আমরা দেখব যে শনি কুম্ভে অবস্থান করছিল, যেটা তার লগ্ন সাপেক্ষে, লগ্ন হিসাব করলে বৃশ্চিক লগ্ন এবং লগ্ন সাপেক্ষে কিন্তু সেই সময়ে চতুর্থ স্থানের ওপরে দু হাজার চব্বিশে অবস্থান করছিল শনি। এখন যেহেতু শনি আমরা জানি যেটা, সেটা হচ্ছে যে চতুর্থ স্থান এবং অষ্টম স্থানে অবস্থান করলে ধাইয়ার সৃষ্টি হয় এবং ধাইয়ার যে ভয়ঙ্কর অবস্থা সেটা কিন্তু আমরা জানি ভীষণ সহজেই। এবং সেই সঙ্গে সেই সময়ে sheikh hasina-র যেহেতু শুক্রের মহাদশা চলছিল, যেটা বর্তমানেও আছে, এবং সেই সঙ্গে বৃহস্পতির অন্তর্দশা চলছিল।
দেবগুরু বৃহস্পতি যিনি কিন্তু তার দ্বাদশ স্থানে অবস্থান করছেন, যার ফলে সেই সময়ে কিন্তু দেশ ছাড়তে হয়েছিল এবং সেই সঙ্গে রাহুর একটা ইম্প্যাক্ট, অর্থাৎ বৃহস্পতির ঘরে রাহুর অবস্থান ছিল মিনের ওপরে, যার ফলে সেই সময়ে তিনি যদি বাংলাদেশে থাকতেন সেই ক্ষেত্রে কিন্তু sheikh hasina র ক্ষেত্রে প্রাণহানির একটা সম্ভাবনা ভীষণ ভাবেই ছিল, ভীষণ ভাবেই ছিল। একটা বিরাট একটা ষড়যন্ত্রের শিকার হতেন তিনি। যদিও এবারে আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে মার্চ মাসে শনি কিন্তু গোচর করেছে অলরেডি মিনের ওপরে এবং মিন রাশি যেটা কিন্তু তার পঞ্চম স্থান, এবং আমরা জানি যেটা সেটা হচ্ছে যে শনি যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বহু কিছু দিয়ে যায়। যখন শনি গোচর করে তখন কিন্তু বাস্তবকে চেনাতে শেখে, সংগ্রামকে চেনাতে শেখে শনি, সেই সঙ্গে কঠোর বাস্তবতাকে দেখিয়ে দেয় চোখে আঙুল দিয়ে শনি, ভীষণ কষ্ট দেয় আমাদের শনি। যদিও সেই শনিদেব যখন যায়, যাওয়ার সময় কিন্তু সেই সমস্ত যা পুরাতন ইতিহাস আছে, যা তাকে ছাড়তে হয়েছে, সেগুলো কিন্তু ফিরিয়ে দেয়। এখন যেটা আমরা দেখব সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশ সাল, যে সালটা কিন্তু সংখ্যাতত্ত্ব অনুযায়ী রবির বছর এবং sheikh hasina র রাশির সাপেক্ষে, রাশি বলতে sheikh hasina র হচ্ছে মূলত তুলা রাশি এবং সেই রাশির সাপেক্ষে রবি হলো একাদশ স্থানের অধিপতি। সেই সঙ্গে এই সময়ে ষষ্ঠ স্থান রাশির সাপেক্ষে ষষ্ঠ স্থানের ওপরে শনির অবস্থান এবং সেই শনি কিন্তু আমরা লক্ষ্য করব যে ষষ্ঠ স্থানের ওপরে অবস্থান করছে। ষষ্ঠ স্থান নির্দেশ করে সরকার এবং রবিও নির্দেশ করে সরকার, অর্থাৎ ষষ্ঠ স্থান নির্দেশ করে রাজ কর্মচারী এবং সেই সঙ্গে রবি নির্দেশ করে রাজাকে। যেহেতু রাশির সাপেক্ষে ষষ্ঠ স্থানের ওপরে শনির অবস্থান এবং সবচেয়ে ভাইটাল যে বিষয় সেটা হচ্ছে যেহেতু শুক্রের মহাদশা এই মুহূর্তে sheikh hasina র ক্ষেত্রে চলছে, যে শুক্র কিন্তু তার রাশির অধিপতি, লগ্ন সাপেক্ষে বিচার করলে সেই শুক্র কিন্তু সপ্তম স্থানের অধিপতি এবং সেই সঙ্গে sheikh hasina র রাশির সাপেক্ষে যেহেতু চতুর্থ স্থানের অধিপতি, রাশির সাপেক্ষে চতুর্থ স্থান এবং পঞ্চম স্থানের অধিপতি একাই রাজযোগ সৃষ্টি করেছে এবং দশম স্থানে অবস্থান করছে।
যেটা আমরা দেখব সেটা হচ্ছে দশা অন্তর্দশা যদি পারমিট না করে, অর্থাৎ সেই গ্রহের দশা অন্তর্দশা যদি না হয় সেই ক্ষেত্রে কিন্তু রেজাল্ট ভালো আসে না। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে বর্তমানে শুক্রের মহাদশা এবং শনির অন্তর্দশা শুরু হয়ে গেছে, যার ফলে এই সময়ে sheikh hasina কিন্তু বাংলাদেশে দু হাজার ছাব্বিশে হান্ড্রেড পার্সেন্ট ফিরবেন। এখন কখন ফিরবেন, কবে ফিরবেন? মঙ্গল, যে মঙ্গল কিন্তু রাশির সাপেক্ষে দ্বিতীয় স্থান এবং সপ্তম স্থানের অধিপতি। এই যে সপ্তম স্থান যা নির্দেশ করে প্রতিষ্ঠানকে, অর্থাৎ বাংলাদেশের সরকার সেটাও একটা প্রতিষ্ঠান। সেই সঙ্গে মঙ্গল কিন্তু আমরা লক্ষ্য করব যে ষোলোই জানুয়ারি তারিখে মঙ্গল গোচর করবে মকর রাশির ওপরে এবং সেই মঙ্গল কিন্তু উচ্চস্থ অবস্থায় অবস্থান করবেন। মঙ্গল ভূমি কারক একটি গ্রহ এবং সেই সঙ্গে সপ্তম স্থানের অধিপতি, যার ফলে জানুয়ারি থেকে শুরু করে ফেব্রুয়ারির মধ্যে শেখ হাসিনার যথেষ্ট ভালো সময় আসতে চলেছে, দেখতে থাকুন। এবং সেই সঙ্গে আওয়ামী লীগেরও ভীষণ ভালো সময় আসতে চলেছে। সকলের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি প্রচুর প্রচুর পরিমাণে আপনারা শেয়ার করুন। সকলকেই অনুরোধ করব প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে আওয়ামী লীগের সমস্ত নেতা কর্মীরা বুঝতে পারে, তারা আত্মবিশ্বাসে বলীয়ান হয়। অবশ্যই প্রচুর প্রচুর পরিমাণে আপনারা শেয়ার করুন যারা আওয়ামী লীগকে ভালোবাসেন, শেখ হাসিনাকে ভালোবাসেন। এবং সেই সঙ্গে নেক্সট ভিডিওতে আবারও আমি আসছি, দেখতে থাকুন আপনারা, অবশ্যই আপনারা সঙ্গে থাকুন। নেক্সট ভিডিওতে আলোচনা করব কোন দল সরকারে আসছে এবং সরকার গঠন করবে কোন দল এবং প্রধানমন্ত্রী হবে কে, ডিটেলস আলোচনা করব, মিলিয়ে নেবেন আপনারা। সেই জন্য সকলের কাছেই অনুরোধ করব অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকুন আপনারা, ভালো থাকুন সকলে। আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।